এরকম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলি হাঁস। তো আসলে আদর্শ একটি হাঁসের খামারে আজকে এসেছি, সেটা হচ্ছে ঢাকার ভিতরে। তো একজন সফল খামারি উনি এখান থেকে অনেক টাকার ডিম বিক্রি করে। আর এই যে সামনে একটি ঘর, আবার এখানে একটি পুকুর করে দিচ্ছে, আবার পাশে অনেকগুলো গাছ আছে, এগুলো হচ্ছে লেবু গাছ এবং আম গাছ দেখতে পাচ্ছেন, একবারে গ্রিন, অনেক সুন্দর একটি হাঁসের খামার। তো যারা হাঁসের খামার করতে চান বা করতে চাচ্ছেন, এই ভিডিওটি দেখে হয়তো যাদের জায়গা আছে তারা করতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি আদর্শ খামার হাঁসের। তো এখানে হাঁস আছে টোটালি কম করে হলেও দুই থেকে আড়াইশো হাঁস আছে। তার জন্য এই যে একটি পুকুর, এই পুকুরে হাঁসগুলো অটোমেটিক এখানে খাচ্ছে, এই যেগুলোতে খাবার দেওয়া হয়, এই যে এগুলাতে খাবার দিচ্ছে, এই যে খাচ্ছে, কিন্তু এখান থেকে খেয়ে সরাসরি পুকুরে নামে পানি খাচ্ছে। আবার এই পুকুরের মধ্যে প্রচুর পরিমাণ মাছ আছে। তো দেখতে পাচ্ছেন একটি আদর্শ কত সুন্দর খামার। সুপ্রিয় দর্শক, যারা এই খামারে আসতে চান অবশ্যই ঢাকা দক্ষিণখান আসতে হবে, বড়বাগ একটি জায়গায়। তো দেখতে থাকুন ভিডিওটি, কত সুন্দর একটি আদর্শ খামার। যাদের গ্রাম বাংলায় বা গ্রিন জিনিসটা ভালো লাগে, তাদের জায়গা আছে, যারা খামার করতে চান তারা করতে পারেন।